খুঁতির কাছে আয়া পড়ছি, এখন ইলিশ মাছ উঠবো। আপনারা দেখবেন এখন ইলিশ মাছটা।
হ্যালো আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হলো ইলিশ মাছ কিভাবে ধরে খালের ভিতরে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো অনেকে বলে যে ইলিশ মাছ খালের ভিতরে পাওয়া যায় কিনা, কিংবা ধান খেতে ইলিশ মাছ পাওয়া যায় কিনা, এটা কেউই বিশ্বাস করে না। তো আজকে তো আমি সেজন্য মানে অনেক দূর থেকে, আমাদের বাড়ি কিন্তু অনেক দূরে, তা আমি রোদের ভিতরে ছাতি নিয়ে চলে আসলাম যে আসলে ইলিশ মাছ কিভাবে ধরে সেটাই আজকে ভিডিও করে নিয়ে যাব। তো চলে আসলাম, এই যে দেখতে থাকেন ভিডিওটা, ঠিক আছে, যে ইলিশ মাছ কিভাবে ধরি আমরা।
হ্যাঁ খালদা ভাই, জলদি না খালদা ভাই। আজকে ইলিশ মাছ, আজকে ইলিশ মাছ দেখাবো, ঠিক আছে, সবাই রে। ইলিশ মাছ কিভাবে ধরে সেটাই দেখাবো। কেউ বিশ্বাস করে না যে আমরা খালের ভিতরে ইলিশ মাছ পাই, তো আজকে আমরা খালের ভিতরে ইলিশ মাছ ধরে দেখাবো আপনাদেরকে।
ইলিশ মাছ ধরতে,
আর আমরা যে ধান খেতে ইলিশ মাছ পাই এটা কেউ বিশ্বাসই করে না।
ইলিশ মাছ ধরতে যে কষ্টটা,
আচ্ছা, কি কষ্টটা করতেছে ইলিশ মাছ ধরতে এটা কইতেছে। এই ভিডিও করার কারণটা হলো, মানে আমি যে জায়গায় জব করি ঢাকাতে, তো কেউ বিশ্বাস করে না যে আমরা খালের ভিতরে ইলিশ মাছ পাই, কিংবা আমরা যে ওসে ধান খেতের ভিতরে ইলিশ মাছ পাই, এটাও কেউ বিশ্বাস করে না। তো এই যে আমাদের হলো খাল এটা, আর হইলো ওস, ঠিক আছে, এটা জোয়ারে তলা যায়, জোয়ারে যখন তলা যায় তখন আর কি উপরে এই ধান ক্ষেতের ভিতরে বাড়া জালে ইলিশ মাছ পাওয়া যায়। তো এটা কেউ বিশ্বাস করে না, তো বিশ্বাস করে না দেখে তো আজকে আমি তো চলে আসছি, ঠিক আছে, যে ভিডিও করার জন্য, যে কেউ যদি বিশ্বাস করে না তো ভিডিও করবো আজকে, ভিডিও করে আজকে নিয়ে ওদেরকে দেখাবো। দেখ আমরা খালের ভিতরে ইলিশ মাছ পাই আর এই যে ধান খেতের ভিতরে যে ইলিশ মাছ পাই এটা সত্যি।
ওর উপরে বান্ধে এলো।
তো এই জন্য ভিডিও করার কারণটা হলো এই জন্য। তো দেখতে থাকেন যে যারটু পরে আমরা ইলিশ মাছ উঠাবো, ওই যে খুঁতি আছে আমাদের ওখানে, খুঁতির ভিতরে ইলিশ মাছ পাবো ওই জায়গায়। তো মূলত কারণ হলো যে বিশ্বাস করে না যে আমরা খালের ভিতরে ইলিশ মাছ পাই, এটাও বিশ্বাস করে না। তারপর মানুষ আতা ইলিশ মাছ ধরে, এটাও বিশ্বাস করে না ডুবায়া। তো এই জন্য আজকে দেখাবো আপনাদেরকে ইলিশ মাছ ধরা। খুঁতির কাছে আয়া পড়ছি, এখানে ইলিশ মাছ উঠবো, আপনারা দেখবেন এখানে এখন ইলিশ মাছটা দেখবেন, ঠিক আছে। ইলিশ মাছ কই চালু কর ওটা। ইলিশ মাছ যদি না পাই তো আমার মান সম্মান সব প্লাস্টিক হয়ে যাবে আজকে। ইলিশ মাছ যেভাবে হোক দেখাইতে হবে, জালে না আসলে ডুবে ইলিশ মাছ ধরতে হবে আজকে, যেভাবে হোক ইলিশ মাছ ধরতেই হবে আমাকে। কই ইলিশ মাছ কই?
ভাই ভাই
মাছ এখন একটা ওঠে নাই। আরে
মাছ ওঠে না।
আরে
না,
খুবই দুঃখজনক, এখনো একটা মাছও পাইলাম না, কোনা অর্ধেক উঠানো হয়ে গেছে আমাদের। আজকে যদি মাছ না পাই তাহলে তো পুরো মান সম্মান আমার প্লাস্টিক হয়ে যাবো।
আরেকটা ছোট পোনা।
সমস্যা নাই, মাছ নাও পাইলে পরবর্তী তো এটা আবার ভিডিও করবো দরকার হলে, আবার তো পাতমো, সমস্যা নেই আমরা। তো এখন বর্তমানে একটু খালটার ভিতরে মাছ কম আসে, পানি কমতে জন্য। তো মাছ দেখি পুরাটা টাইনার দেখি মাছ পাওয়া যায় কিনা, পাইলে তো আলহামদুলিল্লাহ, আর না পাইলে তো আমার মান সম্মান সব প্লাস্টিক হয়ে যাবো।
কোনা আছে ছোট কোনা, তো দেখে ছোট কোনা মাছ টাছ পাওয়া যায় কিনা। আজকে রাশিটা আসলে খারাপ, ঠিক আছে। আমি আইসি দেখে রাশিটা খারাপ না কে জানে, কালকে নড়া ইলিশ মাছ পাইছি, আজকে একটা হইলাম না এখনো। হ্যাঁ, আমার আর মুখ থাকলো না, ঠিক আছে।
দুধ দিয়া ভাই পড়তে ওরে
সাফা মারলাম নাকি মাসে তোকে সাফা মারতেছে, আসলে তো সত্যি ধান খেতে আমরা ইলিশ মাছ পাই, ওটা তো এই ভিডিও দেখলে বিশ্বাসই করো না। যারা কোনো জালি মাছ পায় না ধান খেতে কেমনে খায়। হ্যাঁ, আল্লাহ একটা মাছ ওঠ, আল্লাহ একটা মাছ ওঠ, এটারও কাম শেষ।
কাম শেষ।
কেন কোনা উঠানো ভাই আছে না আরো? ওঠ ওঠ, একটা মাছ উঠছে রে, হাই রে কপাল রে, একটা মাছ উঠলাম না, উঠলো না।
আর খাবো না।
তো এই যে ওই হলো ধান খেত, বুঝছেন? ওই ধান খেত, এই যে এই ধান খেতে মাছ ওঠে যখন জোয়ারে, এই জোয়ার আইছে, জোয়ারে এই যে পানি যাইতেছে ওদিকে, তখন এগুলো সব তলায় যাবো, তলায় গেলে ইলিশ মাছ ধান খেতে ওঠে। তো এই কথাটাই কেউ বিশ্বাস করে না। তো যাই হোক, আজকে মাছ পাইলাম না, কালকে পরবর্তীতে আর একটা ভিডিওতে সমস্যা নাই, ইনশাল্লাহ দেখামুনি ইলিশ মাছ। তো আজকে রাশিটা খুবই খারাপ, কি কমার
বেটা যে কষ্ট করলাম মাছটা পাইলাম না, দুঃখ লাগে অনেক।
যে কষ্ট করলাম মাছ পাইলাম না, দুঃখ লাগতেছে। আমার খালতো ভাই কইতাছে, এই যাই হোক দোয়া করবেন, এই ভিডিও দেখে আপনারা দোয়া করবেন কালকে যেন ইলিশ মাছ আপনাদেরকে দেখাইতে পারি। তো এই পর্যন্তই রইলো ভিডিওটা। ওই হলো বাইর বেড়া, ঠিক আছে, পড়ালা বাদ দিয়ে ইলিশ মাছ ধরতে আইছে।